সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোপালগঞ্জের শেখ রাসেল শিশু পার্ক সংলগ্ন লেক পাড়। এখানে বেশ কিছু গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি বেশ বসার জায়গা আছে। আপনারা দেখছেন যে অনেকে এখানে বসে গল্প করছে, অনেকে এখানে এসে চিত্তবিনোদন করছেন। তো এখানে আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে আপনারা এখানে আনন্দ পাবেন। এখানে খুব একটা ভালো জায়গা। আর এখানে দেখছেন এখানে অনেকগুলো গাছ, বিভিন্ন ধরনের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা আমলকি গাছ। তো আর পাশে আছে আরও আমলকি গাছ আছে, এছাড়া আছে অর্জুন গাছ আছে, এরপর আছে বয়রা আছে, এরপর আছে পাহাড়ি ঝাউ গাছ আছে। এছাড়া আরও এই পাহাড়ি ঝাউ গাছটা আমি পাশে একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়ি ঝাউ গাছ। দেখুন, এটা চিরল চিরল পাতা, এটা দেখতে খুবই সৌন্দর্যবোধক গাছ। এই যে গাছগুলো সাধারণত বিভিন্ন পার্কে দেখা যায়। আজকে আমি ওখানে ঘুরতে আসলাম, সত্যি এটা একটি মনোমুগ্ধকর দৃশ্য, আমার খুব ভালো লাগলো। তো আপনাদের বন্ধুরা যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনারা এখানে ঘুরতে চলে আসুন। এখানে একটি খুব একটি সুন্দর একটি ঘোরার জায়গা। তো এখানে আরও আশেপাশে দেখুন, এখানে অনেক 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 সৌন্দর্যবোধক গাছ এখানে আছে। কৃষ্ণচূড়া ফুল আছে, ফুল ফুটে আলোকিত করেছে। আর ওদিকে আম গাছ আছে, লিচু গাছ আছে। এই যে পাশেই আছে শেখ রাসেল শিশু পার্ক, এটা দেখা যাচ্ছে। আমি শেখ রাসেল শিশু পার্কের পূর্ব পাশে আমি দাঁড়িয়ে আছি, কথা বলছি এখানে লেক পাড়ে। এখানে অনেক দর্শনার্থীরা এখানে ভিড় জমিয়েছে। এখানে বিকালবেলা হলে এখানে অনেকেই ভিড় জমায়, অনেকে গল্পে মেতে ওঠে। তা আমিও এখানে চলে এসেছি। সত্যি বিকালবেলা একটি খুব একটি মজার বিষয় বিকালবেলা ঘোরা। তো আমি ওখানে ঘুরতে এসেছি। তো বন্ধুরা, আপনারা যদি এখানে ঘুরতে আসেন আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন এখানে অনেক অনেক গাছ আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো গাছ, গাছতলাতে অনেক লোকই বসে আছে, অনেকে বিশ্রাম করে আছে। তো এখানে আপনি যদি আসেন ঘুরতে আপনার খুব ভালো লাগবে। তো দেখুন এখানে অনেক বড় বড় গাছ। এইটা হচ্ছে অর্জুন গাছ, অর্থাৎ যে অর্জুনের ছাল, দিয়ে মোটামুটি যাদের হার্টের সমস্যা আছে তারা যদি অর্জুনের ছাল খান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার উপকার পাবেন। আর এখানে শুধু যে সৌন্দর্যবোধক গাছ শুধু তাই নয়, এখানে কিন্তু বেশিরভাগ ঔষধি গাছ আপনি দেখতে পাচ্ছেন। এখানে বেশিরভাগ ঔষধি গাছ। ঔষধি গাছ যদি আপনারা এখানে আসেন তাহলে সবই দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। তো মূলত বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে কেন দেখাচ্ছি এটা, মূলত গোপালগঞ্জে ঘোরার জায়গা যত জায়গা আছে তা এখানে একটি উপযুক্ত জায়গা। আর পাশেই দেখতে পাচ্ছেন এই যে লেকটি দেখতে পাচ্ছেন, পাশে শহরে অনেকগুলো গাড়ি রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে। আর এখানে ছোট্ট একটি নদী, যে নদীটি একসময় খুব ঐতিহ্যবাহী নদী ছিল, যেটা লঞ্চঘাট বলা হতো, সেই লঞ্চঘাটের কাছেই আমরা দাঁড়িয়ে আছি। একটু দক্ষিণ দিকে দেখুন, একটা নন্দর ব্রিজ দেখা যাচ্ছে। ওই নন্দর ব্রিজটার ওখানেই ছিল, ওইটা হচ্ছে মূলত লঞ্চঘাট। তো লঞ্চঘাটটি এখন শুধু ইতিহাস ঐতিহ্য হয়ে আছে। তো আপনারা এখানে ঘুরতে চলে আসুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন।